আসলে আমাদের লাইভ অনুষ্ঠান কেটে যাওয়ার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আবার আমরা লাইভে চলে এসেছি। এই যে আমাদের সেই ঢোকার যে গেটটা সেটা, এই যে বিভিন্ন সাউন্ড সিস্টেমের জিনিসপত্র এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই বিভিন্ন সাউন্ড সিস্টেমের জিনিসপত্রগুলো এখানে আছে। এই যে সেই একটা বট গাছের একটা ইয়ে করছে, দেখেন চেয়ারগুলো অনেক সুন্দরভাবে সাজানো। আসলে আমাদের লাইভটা কেটে গেল। দেখেন এই সব লাইটিং এর ব্যবস্থাগুলো দেখেন, সুন্দর সুন্দর সেই লাইটগুলো এখানে আছে, লাইটগুলা। এই যে মঞ্চ থেকে কিন্তু ইত্যাদি অনুষ্ঠানটা সরাসরি সম্প্রচার হবে, এই মঞ্চ থেকেই সরাসরি সম্প্রচার হবে এই ইত্যাদি প্রোগ্রামটি। এই মঞ্চ থেকে সেই বটগাছ, ঐতিহাসিক বটগাছ, এবং এই মঞ্চ থেকে কিন্তু সরাসরি যে চেয়ারগুলো দেখেন কত সুন্দরভাবে সাজানো আছে, কত সুন্দরভাবে চেয়ারগুলো সাজানো আছে দেখেন আপনারা, অনেক সুন্দরভাবে আসলে চেয়ারগুলো সাজানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাউন্ড সিস্টেম, এই পাশের সাউন্ড সিস্টেম, এবং চেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজানো। দেখেন চেয়ারগুলো কত সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, অনেক সুন্দরভাবে কিন্তু আসলে আমাদের দূর থেকে দেখানো ছাড়া কোনো পথ নাই, দূর থেকেই দেখাতে হবে, কাছে ঢুকে আমরা দেখাতে পারছি না, বিভিন্ন সমস্যা। শাহিন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? দেখেন সেই দত্তনগরের সেই বিখ্যাত বটতলায় আর সেই হানিফ সংকেত আজকে এই দত্তনগর বটতলাতে তার ইত্যাদি প্রোগ্রামটা করবে।
এই সেই চেয়ারগুলো বসার, এই চেয়ারগুলোতেই দর্শকরা কিন্তু বসবে। এই চেয়ারগুলোতে কিন্তু সেই আমন্ত্রিত দর্শকেরা কিন্তু বসবে। এই সেই চেয়ারগুলো কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো, দেখতে পাচ্ছেন আপনারা। চেয়ারগুলো সাজানো আছে, দেখেন আপনারা। ছোট ভাই আকাশ, বিল্লাল অনেকে আমাদের লাইভে যুক্ত হয়েছে, সকলকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই ইত্যাদি মঞ্চটা আমরা দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দূর থেকেই দেখাচ্ছি, আপনারা দেখেন। দেখেন এই যে এই মঞ্চে কিন্তু, ধন্যবাদ বিল্লাল ভাইকে শেয়ার করে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।
এই তোদের মশা হয়ে গেছে, তো এক লাখ বাস আনতে পার নাকি?
চেয়ারগুলো দেখেন, এখানে ইত্যাদি প্রোগ্রাম হবে, সেই জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদি প্রোগ্রামটাই যে এখানে এই মঞ্চে অনুষ্ঠিত হবে। সেই ইত্যাদি মঞ্চে চেয়ারগুলো কিন্তু এখানে সাজানো আছে।
বাইরে চলছে ভাই,
হ্যাঁ
সাক্ষাৎ নেই, দু একজন সাক্ষাৎ নেই।
ভাই, আপনারা কোথা থেকে আসছেন? যে আমাদের ভাইরা দেখতে আসছে
আর আমাদের বাসা হচ্ছে স্বরূপপুর ইউনিয়ন, স্বরূপপুর গ্রামে আমাদের বাসা।
কোটচাঁদপুর সরপুর, জি মহেশপুর থানা থেকে আসছে ভাইরা।
জি, মহেশপুর থানা।
ইত্যাদি প্রোগ্রাম তো আসলে সবাই ঢুকতে পারবে কিনা জানি না, একটা মনের একটা স্বাদ মেটানোর জন্য আসছেন নাকি?
জি ভাই, আমরা এই জন্য আসছিলাম। আমরা জানতে চাচ্ছি যে এই জায়গায় একটা বড় যে এশিয়া মহাদেশের বৃহত্তম ফার্ম হচ্ছে কুশোডাঙ্গা বটতলা, এই জায়গায় আমাদের গ্রাম হচ্ছে পাশেই, অতএব এখানে শুনছি নাকি 2-3 হাজার টাকার টিকিট চাচ্ছে এক একজনের ঢোকার জন্য।
জি জি,
তো আমরা গ্রামের সন্তান, আমরা এই ফুল বাগান আমরাই দেখাশোনা করি, আর আমরাই যদি না ঢুকতে পারি তাহলে আমাদের হওয়ার দরকার কি?
কি বলবো ভাই বলেন, এটা তো আসলে আমাদের কেড়ে যারা আছে,
তো যাদের দরকার, যাদের 3,000 টাকা, এটা যদি বড় লোকদের জন্যই হয়ে থাকে তাহলে বড় লোক ঘরে ঘরে করুক, তাহলে এইভাবে তো ওপেন ফিল্ড করার কোনো দরকার নেই।
আসলে এটা আসলে আপনার মনের কষ্ট তো আমরা বুঝতে পারছি, কিন্তু আসলে আমাদের কিছু করার নাই।
3,000 টাকা মানে অনেক বিষয় ভাই, একটা জনের দাম 350 টাকা, 3,000 টাকা হিসেবে
হ্যাঁ, আসলে আমাদের আসলে কিছু করার নাই ভাই, এটা আমরা কি বলবো বলেন। যারা এখানে অনুষ্ঠানটা করছে এটা <clears throat> তারাই ভালো বলতে পারবে না।
তারা ঘরে ঘরে করুক।
যখন শুরু হবে তখন ঠেলি মেলি এমনি চলে যাবেন।
আমাদের লাই বলে পটকা নিয়ে আসতে 10 টাকার পটকা,
<laughs> যখন শুরু হবে তখন দেখলে আপনারা যে একটু সাইডে বা দূরে দাঁড়িয়ে দেখতে টেকতে পারবেন।
পয়সা তাহলে ভরসা তো অভাব নেই।
এমনি পটকা মারবো না।
হুম, আপনারা যে সামনের যে মঞ্চটা দেখতে পাচ্ছেন, আসলে পুলিশের কড়াকড়ির জন্য আসলে ভিতরে ঢুকে আবার বেরিয়ে আসতে আসছে বিভিন্ন বকাঝকার জন্য,
ভিডিও করতে মানা
এবং ভিডিও করতেও মানা করছে, বুঝতে পেরেছেন? দেখেন এই মঞ্চেই হবে। আর ফোন আসছে বারবারই আমাদের। দেখেন কত সুন্দর একটা, আমাদের বাড়ির পাশে কিন্তু এমন সুন্দর একটা বটগাছ আছে, সেই মল্লিকপুরের ঐতিহাসিক বটগাছের মতোই কিন্তু আপনার দত্তনগরের এই কৃষি ফার্মের যে বটগাছগুলো, খুব সুন্দর একটা পরিবেশ, কিন্তু খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ এই বটতলাতে। দেখেন আপনারা, দেখে আমরা একটু সামনে যে আপনারা আমাদের সঙ্গেই থাকেন। এখানে আজ সন্ধ্যা 6টা থেকে সেই ইত্যাদি প্রোগ্রামটি হবে, আমরা তাই একটু দেখার জন্য আসছি, মনের স্বাদ মেটানোর জন্য। এবং এই দেখেন এই যে দত্তনগর কৃষি ফার্ম, দত্তনগর কৃষি ফার্ম শুধু ধানের জমি আর ধানের জমি এখানে। আমরা একটু দূর থেকে আপনাদের মঞ্চটা দেখানোর চেষ্টা করি। এদিকে একটু ঢুকবো, সব জায়গায় দড়ি বাঁধা, দড়ি দিয়ে বাঁধা রয়েছে। সে চেয়ারগুলো সুন্দরভাবে সাজানো রয়েছে।
লোকজন এখন আসেনি, এমনি সব বিয়ার মিয়ার সাথে।
চেয়ারগুলো
গাইস, জানি না দেখে বুঝতে পারছেন কিনা, জাস্ট এত সুন্দর বাতাস, মনটা জুড়ায় যাচ্ছে। গাইস, আপনাদের
দেখেন চেয়ারগুলো কিভাবে সুন্দর করে সাজানো আছে, চেয়ারগুলো অত্যন্ত সুন্দরভাবে সাজানো। দেখেন চেয়ারগুলো কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সাজানো রয়েছে, চেয়ারগুলো খুব সুন্দরভাবে সাজানো। দেখেন মঞ্চ আপনারা ইত্যাদি আজকে হবে ভাইয়া, আজকে সন্ধ্যা 6টার সময় এই দত্তনগরে ইত্যাদিটা হবে। আর সন্ধ্যা 6টার সময় দত্তনগর কৃষি ফার্মের সেই ঐতিহাসিক বটতলায়। আর দত্তনগর আমাদের সেই সবার প্রিয় হানিফ সংকেত, এই দত্তনগরে যে তার ইত্যাদি অনুষ্ঠানটা আজকে সম্প্রচার করবে এবং আমরা ঈদের সময় এই ইত্যাদি প্রোগ্রামটা আমরা দেখতে পারবো। এই প্রোগ্রামটা আমরা ঈদের সময় দেখতে পারবো। দত্তনগর যে প্রোগ্রামটা আজকে করবে আমরা ঈদের সময় প্রোগ্রামটি দেখতে পারবো। তা আসলে একটু ঘুরতে আসলাম, কেমন কি করে সেটা আসলে দেখার জন্য কিন্তু এসেছি আমরা, কিন্তু আমরা কিন্তু আসলে এগিয়ে যেতে পারছি না। দেখেন চেয়ারগুলো কি সুন্দরভাবে সাজানো আছে, দেখেন চেয়ারগুলো এখনো মোছামুছির কাজ চলছে এবং অনেক সুন্দরভাবে কিন্তু চেয়ারগুলো সাজানো আছে। আপনারা দেখেন খুব সুন্দরভাবে চেয়ারগুলো সাজানো, খুব সুন্দরভাবে চেয়ারগুলো সাজানো আছে, দেখেন খুব সুন্দরভাবে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং কমেন্টস করে জানান। সামনে আমরা দূরে মঞ্চ দেখতে পাচ্ছি, এই মঞ্চেই কিন্তু আজ ইত্যাদি অনুষ্ঠানটা হবে। হাজার হাজার চেয়ার কিন্তু এখানে মনে হয় 2000 কি 3000 আপনার অতিথি নিমন্ত্রিত আমন্ত্রিত আছে। দেখেন আপনারা, আজ হবে ইত্যাদি আমাদের সেই দত্তনগরের যে এশিয়া মহাদেশের বৃহত্তম কৃষি ফার্ম আছে, এই কৃষি ফার্মের এখানেই আসলে ইত্যাদি অনুষ্ঠানটা সন্ধ্যা 6টা থেকে সম্প্রচার হবে, সন্ধ্যা 6টা থেকে 9টা পর্যন্ত। সামনে ইত্যাদির ওই যে মঞ্চ দেখা যাচ্ছে। আসলে আমরা আসলে তো কাছে যেতে পারছি না, দূরের থেকে ভিডিওটা নিতে হচ্ছে। কাছে গেলে আবার প্রশাসন আছে, প্রশাসন আবার বকাঝকা করছে। দেখেন সুন্দরভাবে কিন্তু চেয়ারগুলো সাজানো আছে, খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে চেয়ারগুলো সাজানো আছে, খুব সুন্দরভাবে।
সব কার্যক্রম কিন্তু চলছে, কার্যক্রম চলমান আছে, বিভিন্ন কার্যক্রম চলছে। কেউ লাইটের কাজ করছে, অনেক লাইট আছে দেখেন, অনেকেই ছবি তুলছে। এই মঞ্চে কিন্তু সন্ধ্যা 6টা থেকে ইত্যাদি প্রোগ্রামটা হবে। দূরে সেই মঞ্চটা দেখা যাচ্ছে, যে প্রধান যে মঞ্চটা। গাছ থেকে কিন্তু আম পড়তেই আছে, গাছ থেকে কিন্তু আম পড়ছে। এই যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন না, এখান থেকে কিন্তু আম পড়ছে, পাকা পাকা আম পড়ছে গাছ থেকে। অনেকে আমাদের মতন দর্শক কিন্তু আসছে, এসে একটু ভিডিও করছে, একটু ছবি তুলছে। সেই বট গাছের নিচেই কিন্তু আমরা স্টেজটি দেখতে পাচ্ছি, বট গাছের নিচেই টুকটাক করে সব কাজকামগুলো কিন্তু চলছে। যে ইত্যাদির যে প্রাথমিক প্রস্তুতির সেই মঞ্চগুলো, চেয়ারগুলোর কিন্তু কাজকাম চলছে, বিভিন্ন সাউন্ড সিস্টেমের কাজকামগুলোও চলছে, সাউন্ড সিস্টেমের কাজকামগুলোও চলছে। এই মঞ্চে আমরা দেখতে পারবো সন্ধ্যা 6টার সময়, সন্ধ্যা 6টার সময় আমরা সেই জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি দেখতে পারবো সন্ধ্যা 6টার সময়। সন্ধ্যা 6টার সময় আমরা দেখতে পারবো ইত্যাদি প্রোগ্রামটি।
অনেক দর্শক আসছে কিন্তু। সাউন্ড সিস্টেমের প্রাথমিক টেস্ট চলছে। আমরা বর্তমানে আছি সেই দত্তনগরে সেই ইত্যাদির সেই মঞ্চে আমরা এখন বর্তমানে অবস্থান করছি। ইত্যাদি সেই মঞ্চ আপনারা দূরে দেখতে পাচ্ছেন। অনেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। যে বিভিন্ন যে সেই একটা লাইট দেখতে পাচ্ছি, এই যে একটা লাইট, সার্চ লাইট যেগুলারে বলে, সার্চ লাইট দেখতে পাচ্ছি। এভাবে করে লাইট সারা প্যান্ডেল জুড়ে আছে। আমরা একটু আরেক সাইডে যাই। আমরা সেই দত্তনগরের কৃষি ফার্মের জমিগুলো কিন্তু দেখতে পাচ্ছি। দত্তনগরের কৃষি ফার্মের সেই জমিগুলা বিস্তীর্ণ মাঠ, এশিয়া মহাদেশের সেই বৃহত্তম কৃষি ফার্ম দত্তনগর কৃষি ফার্ম। দত্তনগরের কৃষি ফার্মে সেই বটতলায় কিন্তু আজ সেই ইত্যাদি প্রোগ্রামটা অনুষ্ঠিত হইবে। দত্তনগরে সেই সুবিশাল কৃষি ফার্মের মাঠ, অনেকে এই জমিতে চাষ কাজ করছে। অনেক উৎসুক দর্শক কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে এই মাঠে আসছে। আমরা একটু এগিয়ে যাই।
অনেক দর্শক কিন্তু আসছে, কেমন কি হয় তাই সেটা দেখার জন্য আমরাও এসেছি। সেই বট গাছগুলো আমরা দেখতে পাচ্ছি, এই বিভিন্ন ইনস্ট্রুমেন্টগুলো আমরা দেখতে পাচ্ছি, এইগুলো সেট আপ হবে ইত্যাদির বিভিন্ন ইনস্ট্রুমেন্ট। জি, ধন্যবাদ ফিরোজ ভাইকে অনেক সুন্দর একটা ইনফরমেশন আমাদের মাঝে শেয়ার করার জন্য। এই ইত্যাদির এই গাড়িগুলোতে দেখেন বিভিন্ন মিউজিক সামগ্রী কিন্তু এই যে গাড়িগুলোতে আছে, প্রত্যেকটা গাড়িতেই এইসব মিউজিকের সামগ্রীগুলো আমরা দেখতে পাচ্ছি। এই গাড়িগুলোতেই বিভিন্ন ইনস্ট্রুমেন্ট সামগ্রীগুলো আসছে। এখানে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট সামগ্রী এই যেখানে আছে, অনেকগুলো ইনস্ট্রুমেন্ট সামগ্রী দেখেন এখানে আছে অনেকগুলা। যে প্রাথমিক কাজগুলো কিন্তু প্রাথমিক কাজগুলো চলছে, সব যন্ত্রপাতি সেট আপ করার। সেই বটগাছ প্রাথমিক প্রস্তুতির সেই কাজগুলো চলছে এখানে। প্রাথমিক গোছ গাছ কিন্তু চলছে এখানে, প্রাথমিক গোছ গাছ চলছে। একটা স্টেজ, অনেক দর্শক কিন্তু আসছে, অনেক দর্শক আসছে, অনেক আপনার ইনস্ট্রুমেন্টের কিন্তু সেই প্রাথমিক কার্যক্রমগুলো কিন্তু চলছে। সেই বট গাছের নিচেই আমরা সেই বট গাছের নিচে দেখতে পাচ্ছি যে তাদের যে সাউন্ড সিস্টেম বা বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আছে সেগুলোর কিন্তু প্রাথমিক কাজ কিন্তু চলছে এখানে। যেহেতু এখন 1টা বেজে গিয়েছে, আর কিছু সময় পরেই এনারা কিন্তু তাদের বিভিন্ন সাউন্ড সিস্টেমগুলো কোন ইয়েগুলো কেমন কি অবস্থায় আছে সেগুলো চেক করবে। তাহলে একটা সাউন্ড সিস্টেমের ইনস্ট্রুমেন্টগুলো আমরা দেখতে পাচ্ছি এই যে গেটটা দিয়ে কিন্তু সেই বট গাছের একটা ইয়ে করা হয়েছে। যে এনাদের যে স্টাফগুলো আছে তারা কিন্তু ভিতরে থেকে কার্যক্রমগুলো কিন্তু করছে। আমরা দেখতে পাচ্ছি কোনো অতিথি মনে আসছে, কোনো অতিথি আসছে এবং তারা কিন্তু তাদের যে সিকিউরিটির জন্য যে কাজকামগুলো তারা কিন্তু করছে, তাদের সিকিউরিটির কাজকামগুলো কিন্তু করছে।
কথা কব না, কত চালানো হয়েছে, আপনি কি আর পাঁচ মালের চালানোর কথা বলছেন, আমার একটু জানতে হবে না।
এবং আমরা যারা বাইরের আছি তারা কিন্তু তাদের যন্ত্রপাতিগুলো কিন্তু তারা পরীক্ষা করে দেখছে যে কি অবস্থা। আমাদের দূর থেকে দেখা ছাড়া কোনো কিন্তু পথ নেই, দূর থেকে আমাদের দেখতে হবে। আমরা যেহেতু কোনো ভিআইপি না, আমাদের দূর থেকে দেখতে হবে চুরি চুরি করেই। থাক, আমরা আবার সেই দত্তনগর কৃষি ফার্মের এদিকে চলে আসছি। আমরা দূর থেকে কিন্তু সেই লাইভটা করছি। দূর থেকে আপনারা দেখেন সেই দত্তনগরের সেই বটগাছ। অনেকে আমাদের লাইভে যুক্ত হয়েছে, সকলকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা আপনাদেরকে দূর থেকে ছাড়া আসলে দেখাতে পারছি না, দূর থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই ফারুক ভাই, তার এলাকারই প্রোগ্রাম। ফারুক ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। ফারুক ভাই আমাদের লাইভে যুক্ত হয়েছে। ফারুক ভাই কিন্তু এলাকারই ছেলে। অনেকে দেখেন আমাদের মতন উৎসুক দর্শক কিন্তু আসছে, কি অনুষ্ঠান হবে, কেমন ভাবে কি, এগুলো দেখার জন্য কিন্তু অনেকেই কিন্তু আসছে। উৎসুক দর্শক যিনারা আছেন, সেই উৎসুক দর্শকবৃন্দ কিন্তু আসছে। ওই যে অনেকের মোটরসাইকেল কিন্তু আমরা দূরে দেখতে পাচ্ছি, অনেকেই আসছে। আমাদের এই দূর থেকে দেখা ছাড়া কিন্তু কোনো পথ নেই, আমরা দূর থেকে দেখছি। আমরা সেই মঞ্চ দেখতে পাচ্ছি, যে ইত্যাদি যে মঞ্চ থেকে পরিচালিত হবে সেই মঞ্চটি আমরা দেখতে পাচ্ছি। আসলে কাছে যে কিন্তু আসলে দেখার সুযোগ হচ্ছে না, পুলিশ প্রশাসন খুবই তৎপর, দূর থেকে দেখতে হচ্ছে, দূর থেকেই দেখা লাগছে। দেখেন কাজ কিন্তু চলছে, তারা তাদের প্রাথমিক প্রস্তুতিগুলো শেষ করছে, চেয়ারগুলো সুন্দরভাবে সাজাইছে। দেখেন সেই মঞ্চটি দূরে দেখা যাচ্ছে।
পারবো না, আমাদের বাসা তো দূরে, আমরা ওই রাত্রিরে লাইভ কোথা থেকে চালাবো? ওই রাত্রিরে আসলে আমরা লাইভ চালাতে পারবো না, আমাদের যেহেতু বাসা অনেক দূরে। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার তুষার ভাই লাইভে যুক্ত হয়েছে। আমরা আসছি দত্তনগরে, যেখানে সন্ধ্যা 6টা থেকে ইত্যাদি প্রোগ্রামটি শুরু হবে। সেই দত্তনগরে আমরা আসছি। এই দত্তনগরের এই যে বটতলায় সন্ধ্যা 6টা থেকে সেই জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি কিন্তু সরাসরি সম্প্রচার হবে। আমরা দেখতে পাচ্ছি তাদের স্টেজগুলো কিন্তু, স্টেজ কিন্তু পুরোপুরি প্রস্তুত অনুষ্ঠানটি সম্প্রচার করার জন্য, পুরোপুরি প্রস্তুত তাদের স্টেজটা, মঞ্চটা পুরোপুরি প্রস্তুত অনুষ্ঠান সম্প্রচার করার জন্য। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। ভালো থাকবেন সেই পর্যন্ত, আল্লাহ হাফেজ।